আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা অনেক সময় মোবাইলে বিজ্ঞাপন আসে একদম সস্তা লো রেট টিকিটের দাম, অনেকেই কল করে, ঠিক আছে, ওখানে নাম্বার দেওয়া থেকে নাম্বার দেওয়ার পরে ওখানে কল করে জেনে নেয়। তো জেনে নিয়ে অনেকেই টিকিট নেন, ঠিক আছে, সমস্যা নেই, কম দামে সবাই তো চায় একটু কম দামে নেবে। কিন্তু বর্তমান এক শ্রেণীর আছে সিটিং বাজ, ঠিক আছে, মনে করেন যে আপনি কল করার পরে টিকিট বুকিং করলেন, বুকিং করার পরে টাকা দেওয়ার পরে আপনাকে টিকিটটা দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে কিছুদিন পরে ওই টাকাটা পুরো রিফান্ড করে সে নিয়ে এনেছে টিকিটটা। মানে টিকিটের টাকা তো, টিকিট তো আপনার কাছে আছে, কিন্তু টিকিটের টাকা তো টিকিটে নেই, টিকিট তো ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তীতে এয়ারপোর্টে যখন গেছে 5টা প্যাসেঞ্জার আর কি, মানে একই সাথে 5জন, 4,75,000 প্রায় টিকিটের দাম ছিল, ঠিক আছে। তো এত টাকা মনে করেন দেখে লোভ সামলাতে পারেনি, ও রিফান্ড করে নিয়ে এনেছে। আর তার কোনো অ্যাড্রেস দেয়নি, কোনো মোবাইল নাম্বার দেয়নি, টাকা নেছে সম্পূর্ণ বিকাশে। কারণ বিকাশে নিলেই তো আর মানে কোনো ধরা যাবে, অবশ্যই ধরা যাবে, বিকাশ যেহেতু ডকুমেন্ট ছাড়া তো বিকাশ হয় না। তা গেলো ডকুমেন্ট দিয়ে রেছে, কেউ মারা গেছে, তার ধরবে কিভাবে? যাই হোক, এটা ধরা সম্ভব, কিন্তু আপাতত সমস্যা না। আপনি মনে করেন টিকিট নিলেন, নেওয়ার পরে আপনি তো জানেন না যে টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে। তা আপনি এয়ারপোর্টে যাওয়ার পরে দেখলেন টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, তখন কিরকম একটা অবস্থা হয়ে যায় না? কারণ প্রিপারেশন নিয়ে গেছেন আপনি, এয়ারপোর্টে যাওয়ার পরে যদি দেখেন টিকিট নেই, তখন কি একটা অবস্থা। এই জন্য আমি সাবধান করতেছি, ঠিক আছে, আপনাদের যারা ভাই এরকম অনলাইনে বিজ্ঞাপন দেখে টিকিট নেন বিশ্বাস করে, এরকম বিশ্বাস না করাই উচিত আমার মতে আর কি। আপনি যদি তারা চেনেন বা জানেন বা ধরার কোনো জায়গা থাকে বা ভালো ব্যক্তি হয়, ঠিক আছে, তাহলে তার কাছ থেকে বুকিং করবেন, কোনো সমস্যা নেই। না হলে এরকম করার দরকার নেই। যদি কোনো অ্যাকাউন্ট নাম্বার না দেয়, খালি বিকাশ নাম্বার দিয়ে দেয়, মানে মোবাইল নাম্বার দিয়ে রেখে খালি ইমো আছে, কোনো নাম্বারে মানে ডাইরেক্ট কল দিয়ে কথা বলা যায় না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ। তো এইভাবে যদি কেউ দেয় তাহলে তার কাছ থেকে টিকিট নেবেন না, যদিও কম দামে দেয়, বলবে একদম কম দামে, ঠিক আছে, কিন্তু তারপরও নেবেন না, কারণ লসটা ভাই আপনার। কারণ বিষয়টা আমি জানি, এই জন্য আপনাদের জানাই দিলাম। ভাই আমি তো আপনাদের জানানোর চেষ্টা করি, মানে সত্য জানানোর চেষ্টা করি, কেউ পছন্দ করলেও ভালো, না করলেও ভালো, তাতে আমার কোনো কিছু আসে যায় না। ভাই এতদিন তো আমি টিকিট দিতে পারিনি, বর্তমান টিকিট দিচ্ছি আমি, এজেন্ট নিছি, ঠিক আছে। যদি কারোর টিকিটের দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সৌদির নাম্বারও আছে, বাংলাদেশি নাম্বারও আছে, তবে আমার স্ক্রিন নাম্বার আছে বাংলাদেশি নাম্বার, যেহেতু আমি সৌদি তো স্থায়ী না, বাংলাদেশি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অ্যাড করার পরে আমি সৌদির নাম্বার দেবো, কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।